শুক্রবার দিন নজরুল তীর্থে শ্যামল বোস পরিচালিত আলোর দিশা ছবির প্রিমিয়ার হয়ে গেল, যেখানে উপস্থিত ছিলেন ছবির পরিচালক শ্যামল বোস সহ ছবির মুখ্য অভিনেতা রাজদীপ সরকার, অভিনেত্রী মৌবনী সরকার সহ ছবির অন্যান্য কলাকুশলীরা। ছবির প্রযোজনা, কাহিনী, চিত্রনাট্য এবং সংলাপ ও পরিচালনার দায়িত্ব একই সঙ্গে সামলেছেন শ্যামল বোস। ছবিতে আইনি বিচার ব্যবস্থার বাস্তবিক একটা ছবি তুলে ধরার চেষ্টা করেছেন পরিচালক। ছবিতে অভিনয় করেছেন প্রয়াত অভিনেত্রী সৌমিত্র চ্যাটার্জি। মোট বারোটি ছবিতে কাজ করেছেন একসঙ্গে সৌমিত্র শ্যামল জুটি। এই ছবি সৌমিত্র চট্টোপাধ্যায়ের দশ নম্বর ছবির পরিচালকের। ছবির প্রিমিয়ারে বেশ আবেগঘন হয়ে পড়লেন পরিচালক। দু হাজার আঠেরো থেকে শুরু হয়েছিল এই ছবির শুটিং। দীর্ঘ অপেক্ষার পর অবশেষে ছবি মুক্তিতে উৎসাহিত টিম আলোর দিশা।
আজকের দিনটা খুব বিশেষ করে একটা নস্টালজিক দিন, কারণ এই সিনেমাটা শুটিং করেছি আমরা অনেক বছর আগে, দু হাজার আঠেরো উনিশ, মানে এই সিনেমাটা দেখতে গেলে আমার জীবনের সেকেন্ড ফিল্ম, মানে অন্তঃসত্ত্বা আমার ডেবিউ ফিল্ম, তারপরে এটা। তো সেই সিনেমাটা আজকে এত বছর পর রিলিজ হচ্ছে, মানে এটা কাইন্ড অফ আমার কাছে একটা জার্নি, যে নিজেকে দেখা, ফিরে দেখা কাইন্ড অফ। তো আমার কাছে খুবই একটা ইমোশনাল এবং একটা নস্টালজিক ডে, খুব ভালো লাগছে। হ্যাঁ, মানে চরিত্রটার মধ্যে তো আপনারা যখন শুনেছেন, একটা সাধারণ ছেলে, কিন্তু তার জীবনে বেশ কিছু ঘটনা ঘটছে যেগুলো কিন্তু খুব একটা সাধারণ নয়। তো এবং সে সেখান থেকে সেই জার্নিটা থেকে কী করে ওভারকাম করছে, তার লাইফের জার্নি এবং তার স্ট্রাগল। এবং আমরা মানুষেরা কি, আমরা প্রত্যেকেই অ্যাকচুয়ালি সাধারণ, আমাদের লাইফের স্ট্রাগল এবং সেগুলো পেরিয়ে ওঠা, সেই বাধাগুলোকে অতিক্রম করা, সেটাই আমাদেরকে অসাধারণ বানায়। তো সেই অসা সাধারণ একটা ছেলের একটা অসাধারণ জার্নির কথাই হয়তো এই গল্প বলবে। আলোর দিশা, কী করে সে আলোর দিশা দেখতে পাচ্ছে।
সাবজেক্টটা এবং একটা সাদামাটা মধ্যবিত্ত পরিবারের ছেলে যে ডিগ্রিধারী এবং যথেষ্ট শার্প, তার কোনো চাকরি হচ্ছে না এবং শেষ পর্যন্ত তাকে ট্যাক্সি ড্রাইভার হতে হয়েছে এবং তার একটা স্ত্রী আছে, বাবা আছে, খুব ছোট্ট একটা মিষ্টি পরিবার। কিন্তু এই যে ইকোনমিক ওয়ার যেটা এখন মধ্যবিত্ত পরিবারের সকলকেই প্রায় ফেস করতে হচ্ছে, সেখান থেকে তারা নিজেদেরকে কিভাবে রেস্কিউ করলো সেই নিয়ে একটা অসাধারণ গল্প। গল্পটা ভীষণ সুইট এবং শ্যামল বোস ভীষণই কম্পিটেন্ট ডিরেক্টর, যিনি এইরকম একটা গল্পর মধ্যে যে প্রত্যেকটা মানুষের সাথে রিলেশন বা এই যে আমার আপনার গল্পের মতো যে ব্যাপারটা, সেটাকে তুলে ধরে কাজটা করেছেন, ভীষণ ভালো লেগেছে। কারণ সুপ্রিয় দা, বিশ্বজিৎ দা, ওনাদের সাথে কাজ করতে পেরেছি। সৌমিত্র জেঠু, যাকে আমি একেবারেই ফ্যামিলি মেম্বার মানি, মনেও হচ্ছে না।
যেটা আমার অলরেডি শো চালু হয়ে গেছে লীলা সরি সুরশ্রী বাউরিয়া এবং লক্ষ্মীকান্তপুর শ্রীলক্ষ্মী হলেতে, সেসব জায়গায় দর্শকের রিপারকেশন ভালো। এছাড়া আমি মনে করি এটা একটা পরিচ্ছন্ন বাংলা ছবি তৈরি করেছি, দর্শকের ভালো লাগবে। সৌমিত্রদা এখানে একটা প্রধান চরিত্র অভিনয় করেছেন, রাজদীপ সৌমিত্রদার কম বয়সী চরিত্রটা রাজদীপ করেছে, মৌমনি রাজদীপের ওয়াইফের পাঠ করেছে। একটা পারিবারিক গল্প, সুন্দর গান, সুন্দর অভিনয়, আশা করি মানুষজনের পছন্দ হবে।
দর্শকদের বলবো এটা একটা পরিচ্ছন্ন ছবি, এই ধরনের ছবির পাশে দাঁড়ানোর কথা ওরমভাবে বলবো না। যদি ছবিটা ভালো লাগে দর্শক দেখবে এবং আরও দর্শককে ইনসিস্ট করবে ছবিটা দেখার জন্য। আমি ভীষণভাবে আশাবাদী, আমি দর্শকের কথা ভেবেই সিনেমা করি, পরিচ্ছন্ন সিনেমা করি এবং আমি মনে করি আজকে একটা সিনেমা করার ক্ষেত্রে দর্শকই তো সব, দর্শকের ভালো লাগলে তবেই আমার এই কাজটা, এই পরিশ্রম।
Bureau report, channel ten.